বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুইটা রেসিপি লইয়া আইছি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখে নেবেন। এখানে আমি টমেটো নিয়ে নিছি, চাটনি বানানির লাগি টমেটো নিয়ে নিছি। সবে কইন আমি টমেটো চাটনি কিলান বানাই কইতাম, পরশু দিন করিও কালকে জিকাইছইন। ও আমি আবার রেসিপি লই আইছি আপনারার লগে শেয়ার করার লাগি। এতগুলো টমেটো আমি কেটে বিচি ফালাইয়া নিয়ে নিছি, কাঁচামরিচ, রসুন নিয়ে নিছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। বাজা বাদে এগিন আমি ও রসুন দিয়া, ওগুন দিয়া, ওগুলো রসুন দিয়া আমি বাগার দিয়ে দিব। আর এখানে আমি আলু কেটে নিছি, আলু চাটনি মাইক্রোওভেনো করমু। ধনিয়া পাতা কেটে নিছি, ও ধনিয়া পাতার লাগি আমি এগুলো নিয়ে আসছি চাটনি বানানির লাগি। দুইটা রেড অনিয়ন নিয়ে আসছি, মাইক্রোওভেনো দিয়ে দিলাম। আপনারার লগে শেয়ার করলাম, আমি মাইক্রোওভেনো দিয়া আপনারার লগে শেয়ার করলাম। 30 মিনিট হইব। এখন কু ফানো বসিয়ে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ আমি একটু কম খাই। এখন কু ঢেকে রাখলাম। সবটি সুন্দর মতো হয়ে গেছে কি। এখন কু খালি ও চুলারে ঠান্ডা করে তুলি। এখন কু সবটি জিনিস ধনিয়া পাতা, মরিচ পাতা দিয়ে মেখে নিব। এখন কু বাটিটা গরম হয়ে গেছে, সবটি আলু হয়ে গেছে। এত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর হয়েছে, সো নাইস হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা সবটি কাঁচামরিচরে তেতো করিয়া নিলাম। এর ফাঁকে দিয়ে আমি কতটা বানাইছি আপনারার লগে শেয়ার করব।
শুকনা মরিচও দিমু। টমেটো চাটনির লাগি সবটি রসুন সরিষার তেল দিয়া ভেজে নিলাম। সবটি টমেটো ফালি করে রাখছিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিলাম। তিন চারটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম।
পেঁয়াজ দিতে কিন্তু।
হয়ে গেল আমার মজাদার রসুন টমেটো চাটনি।
লবণ।
এখন একটু লবণ দিয়ে দিলাম। সবটি মরিচ। ই একজন আমার ডটার খালি কাঁচা পিঁয়াজ কেনে খাইন জানি না আমি। আমার একজন ফুফু আছইন দূরই, তখন আমি দূরইর ফুফু তানরে নাম দিয়ে দিছি, দূরইর। দুইটা চাটনি, টমেটো চাটনি আর আলুর চাটনি, ও দুইটাও রেসিপির লাগি লইয়া আইছি। যারা যারা জানতা চাইছো, দেখতা চাইছো, দেখে নিবায়, আশা করি আপনার কাছে ভালা লাগবো। আর এখানে আমি আমার লাগি, আমার নিজর লাগি আর আমার ডটারর লাগি খেচড়ি আর আমর কলি দিয়া খেচড়ি রাঁধে নিছি। আর এখানে মগজ বানাইয়া নিছি, আমার উনির পছন্দের খাবার আমি বানাইয়া নিছি, আলহামদুলিল্লাহ। আপনারার কাছে ভালা লাগবো আশা করি, এনজয় করবায় আপনারা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করি রাখবা। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আলহামদুলিল্লাহ for everything. Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।